যারা মাকসালা লাগাইবেন, ঠিক আছে, এটা আগে মাপ দিবেন কত আছে, দেখছেন 19, আর এখানে কত আছে 5। মাকসালা হাইট দিতে হইব কত 80 সেন্টি, তাহলে এখানে রাখতে হইব 75, ঠিক আছে। তারপর মনে করেন এই মিজানটা ধরবেন এভাবে, ঠিক আছে। মিজানটা ধরে জায়গাটা সেন্টার মাপ দিবেন, ঠিক আছে। সেন্টার মাপ দিয়া এটা দিলাম, এখানে আছে 18, এই 9 রাখবেন এদিকে, 9 এদিকে, 18 হয়ে গেছে, ঠিক আছে। এখন কি করবো, ঢিল করবো, ঠিক আছে। নাট লাগাই দিছি, এখন মাকসালা বসামো। হ্যাঁ, ওই গ্লাস লাগাই দেবো এখানে, হয়ে যাবে। দেখছেন কত সুন্দর। এখন নাট টাইট দিব নিচ থেকে। এরপরে কি করবেন, লাইজুজু লাগাই দেবেন নিচে, ঠিক আছে। গ্লাস লাগাই দিছি, এই দেখেন গ্লাস। ওই যে এখন সিলিকন দেবো এখানে, তাহলে আমাদের বেসিংয়ের কাজ শেষ। ওকে।